Activate Windows, go to setting to activate Windows, এটি কিভাবে ঠিক করবেন এবং এটি কিভাবে চিরতরে হটাবেন এখান থেকে আপনার কম্পিউটার বা ল্যাপটপে, তো আমি এখন দেখিয়ে দিব, ভিডিওটি লক্ষ্য করুন। তো আপনারা কি করবেন, সর্বপ্রথমে যে সার্চ বারটা আছে সব কম্পিউটার বা ল্যাপটপে এরকম আছে, সাইড বারে সার্চ বাটন, এখানে আসে সার্চ করবেন REG লিখলেই আসা যাবে। এখানে দেখেন আমি REG লিখছি, এখানে কিন্তু চলে এসেছে রেজিস্ট্রি এডিটর। এটা কিন্তু হবে 100%, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। রেজিস্ট্রি এডিটরে আসবেন, এডিটরে আসে এরকম একটা অপশন আসবে রেজিস্ট্রি এডিটর, এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে এরকম অপশন আসবে, এরকম অপশন আসবে। ভিডিওটি পজ করে আপনি ট্রাই করতে পারেন। এখানে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম এই যে এখানে আছে HK local machine, HK local machine, এইটাতে এক্সপ্যান্ড করতে হবে ওখানে। তারপরে এখানে দেখেন একটু নিচে সিস্টেম আছে, সিস্টেম, এই যে এটা সিস্টেমটা, এই যে দেখেন সিস্টেমটা এক্সপ্যান্ড করতে হবে। সিস্টেম এক্সপ্যান্ড করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন এখানে দেখতে পাবেন আপনি, কারেন্ট কন্ট্রোল সেট, এটা কিন্তু এরকম থাকবে, এরকম থাকবে, আপনাকে এখান থেকে এক্সপ্যান্ড করতে হবে। তারপরে এখানে দেখেন সার্ভিসেস, সার্ভিসেস নামে একটা অপশন আছে, সার্ভিসেসে ক্লিক দিবেন। আমি কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি না বোঝেন তাহলে আমিও দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে থাকবে। শুরু থেকেই আপনাকে কি করতে হবে, এরকম একটা অপশনে আসবে, ওইখান থেকে রেজিস্ট্রি এডিটরে। আমি এটা ফুল করে নিচ্ছি, এই যে ফুল করে নিলাম। এখানে HK local machine অপশনটা আসবে, আপনাকে এটা এক্সপ্যান্ড করতে হবে। তারপরে এখানে দেখেন সিস্টেম আছে, সিস্টেমে ক্লিক করতে হবে। সিস্টেমে ক্লিক করার পর এখানে কারেন্ট কন্ট্রোল সেট আছে, এটাতে ক্লিক করতে হবে। তারপরে সার্ভিসেসে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে অনেকগুলো অপশন পাবেন, ঠিক আছে। আমি এটা একটু বড় করে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। অনেকগুলো অপশন পাবেন, এখানে খুঁজে বের করতে হবে SV SVC। তো এটা কিসে পাবেন, এস যেটা সারি আছে ওই এস সারিতে কিন্তু SV SVC অপশনটা কিন্তু আপনারা পাবেন। তো আপনাকে খুঁজতে হবে, জাস্ট এখানে SV SVC খুঁজতে হবে, অবশ্যই পাবেন, কেন পাবেন না। এই যে দেখেন SV SVC, এই যে এইটাতে এক্সপ্যান্ড করতে হবে, এমনকি ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এরকম অপশন আসবে, স্টার্টে ক্লিক করতে হবে। এখানে স্টার্ট দেখতে পাবেন, SV SVC-তে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করতে হবে। এই যে স্টার্ট, রাইট ক্লিক করলে আপনি মডিফাই অপশন পাবেন। মডিফাই অপশনে এখানে আমি যেহেতু ঠিক করছিলাম, এখানে 4 দিতে হবে, 4 দিয়ে ওকে করতে হবে, অবশ্যই 4 দিতে হবে, 4 দিয়ে ওকে করে কিন্তু আপনার কাজ হয়ে গেছে। জাস্ট আমি কি করব এখন, এটা ল্যাপটপটাকে রিস্টার্ট করব।
কি করব? রিস্টার্ট। এই যে দেখেন আমার কিন্তু এটা আছে, ভিডিও কিন্তু পজ করবো না, ভিডিও আটকাবো না। আপনারা দেখতে পাবেন যে আমার Activate Windows এখানে আছে, ভিডিও বন্ধ করব, চালু করব, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আমি রিস্টার্ট করে দিলাম, কোনো পজ করবো না, ভিডিও আপনি দেখতে পাবেন রিস্টার্ট হচ্ছে। অপেক্ষা করেন, কারণ প্রমাণ না দেখালে তো কেউ ইউটিউবে বিশ্বাস করবে না। ভিডিওটি লং হচ্ছে, সমস্যা নাই, আপনারা দেখতে পাবেন যে এটি সমাধান হচ্ছে কি না। ট্রাই করার আগে অবশ্যই এটা চেক করে নেবেন। দেখেন ল্যাপটপটি কিন্তু পুনরায় চালু হয়েছে, আছে নাই, তো আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন কোণে কিন্তু কোনো গো টু settings লেখা নাই। আপনারা এইভাবে করতে পারেন। ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, কারণ এরকম একটা সমাধান করে দিলাম ইনশাল্লাহ। ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।